হ্যালো এভরিওয়ান, আমি Darsana r Darsana r bidesh darshan নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
আজকে আমরা আবার ঘুরতে বেরিয়ে পড়েছি। আজকে বহুদিন পর জার্মানিতে খুব সুন্দর একটা ওয়েদার, আর আজকে এখানে ছুটিও আছে। সামনে এখন টানা পাঁচ দিন আমাদের একটা লম্বা ট্রিপ, আবার হ্যাঁ রোড ট্রিপ।
রোড ট্রিপ।
এই পুরো ট্রিপটা আমরা গাড়িতে করছি। আমাদের একটা মানে দেবদত্তের বন্ধু এসছে, তো ওর গাড়িতেই আমরা যাচ্ছি। তো আমরা এখন একটা ক্যাসেলের সামনে যাচ্ছি।
এই রাস্তাটা মেনলি সবাই হাইক করেই ওঠে, তো এতটা হাইকিং আমাদের পক্ষে সম্ভবই নয়, মানে আমি তো ভাবতেই পারি না। তো সেই জন্য আমরা গাড়িতে একদম যতটা কাছাকাছি আসা যায় ততটা করে এসছি। তারপরে আর একটুখানি মানে তিন চার মিনিটের মতো হাঁটলে ওই সামনেই যেটা দেখা যাচ্ছে ওই কাসেলটাতেই যাবো এখন। আর এই যে এখন আমরা একদম কাসেলের মাথায় একদম চলে এসেছি, একদম টপ ফ্লোরে। আর এখান থেকে নিচের ভিউটা খুব সুন্দর ছিল, মানে পুরো শহরটাকেই খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল।
ওপরে বেশ কিছুটা সময় কাটানোর পরে এখন আমরা যাব আমাদের মেন ডেস্টিনেশন হাইডেলবার্গে। তো তার আগে আমরা এখন এসেছি একটা থাই রেস্টুরেন্টে লাঞ্চ করতে। আমার আর দেবদত্ত দুজনেরই ভীষণ পছন্দের এই থাই খাবার। তো যাই হোক, আমরা এখন এখানে লাঞ্চ করে তারপরে সোজা রওনা দেবো হাইডেলবার্গের দিকে।
আর আজকের ওয়েদারটা সত্যি ভীষণ ভালো ছিল। অনেক দিন পর এখানে এরকম একটা পুরো রোদ ঝলমলে ওয়েদার পেলাম আমরা।
গাড়ির ভেতরে এখন আমরা আটকে বসে আছি। সামনে প্রচুর গাড়ি, পেছনেও অনেক গাড়ি, পার্কিং কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। একটুখানি গেলেই ক্যাসেল, এই সবাই বসে আছে।
বিশাল বড় একটা লাইন ছিল পার্কিংয়ের জায়গায়। তো আমরা মোটামুটি অনেক কষ্টে একটা পার্কিং খুঁজে গাড়ি পার্ক করে এখন যাচ্ছি কাসেলের দিকে। আর এই হাইডেলবার্গ কাসেলটাও এটা ভীষণ ফেমাস, এখানে প্রচুর মানুষজন আসেন হাইক করে। কিন্তু ওই যে বললাম হাইকিংয়ে আমার ভীষণ অ্যালার্জি, তো সেই জন্য এখন মানে আমরা গাড়িতেই এসে একদম কাছাকাছি গাড়ি পার্ক করেছি। তো এই যে এখন আমরা ঢুকে পড়েছি এই হাইডেলবার্গ কাসেলের পুরো এরিয়াটার মধ্যে। এই কাসেলে ঢোকার একদম সামনেই ছিল বিশাল বড় একটা বাগান। আর আজকে যেহেতু ওয়েদারটা খুব সুন্দর, তো দেখলাম প্রচুর মানুষজন এই বাগানে বসে গল্প করছেন, রোদ পোয়াচ্ছেন। তো আমরা এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে গেলাম সামনের দিকে। বিশাল এরিয়া জুড়ে এই কাসেল। আর এই কাসেল তৈরি হয়েছিল প্রায় থার্টিন সেঞ্চুরিতে, আর এখন এটা জার্মানির একটা অন্যতম বিখ্যাত ধ্বংসাবশেষ হিসেবে পরিচিত। আর এই মেন কাসেলটাতে ঢোকার জন্য টিকিট কাটতে হবে। তো এখন আমরা ওই টিকিট কাউন্টারের দিকেই যাচ্ছি, টিকিট কেটে তারপরে ঢুকবো মেন কাসেলে।
টিকিট পেয়ে গেছি, নয় ইউরোর টিকিট। এবার আমরা যাবো এই টিকিটে আবার কেবল কার অ্যাক্সেসও করতে পারবো আমরা।
আর এখন আমরা চলে এসেছি মেন কাসেলের একদম সামনে। এটাই হলো এই মেন দুর্গটা। আর থার্টিন সেঞ্চুরিতে তৈরি এই কাসেল ছিল রেনেসাঁ স্ট্রাকচারের অন্যতম উদাহরণ।
এটা প্রথমে প্যালাটিনেটের প্রিন্স ইলেক্টরদের বাসস্থান ছিল, যা পরে মানে ওনারা পরে এটাকে একটা বিশাল বড় রাজপ্রাসাদে পরিণত করেন। এই ক্যাসেলের একটা অন্যতম দেখার জিনিস হলো এই ওয়াইন ব্যারেল, আর এই ব্যারেলের ক্যাপাসিটি প্রায় পঞ্চান্ন হাজার গ্যালন। এটা হলো পৃথিবীর সব থেকে বড় ওয়াইন ব্যারেল। এটা হলো একটা ফার্মাসি মিউজিয়াম। ক্যাসেলের ভেতরেই আছে এই মিউজিয়ামটা। পুরোনো যুগে কিভাবে ওষুধ তৈরি করা হতো তারই কিছু ডেমো দেওয়া আছে। আর এটা হলো বাচ্চাদের সেকশনে একদম প্রথম নিভিয়ার কি প্যাকেজিং ছিল সেটাও এখানে ডেমো হিসেবে রাখা আছে।
আমরা এখন এই যে হাইডেলবার্গের ওই ক্যাসেলটার ভেতরে আছি। বাইরের ভিউটা ভীষণ সুন্দর, মানে এখান থেকে পুরো হাইডেলবার্গ সিটিটা দেখা যাচ্ছে। এখান থেকে ভীষণ সুন্দর লাগছে দেখতে সিটিটা।
আমরা যেখানে থাকি সেখান থেকে এই সিটির ডিস্টেন্স খুব একটা না, ওই এক দেড় ঘন্টা মতো দূরে। তো সেই কারণে এর আগেও বেশ কয়েকবার আমরা হাইডেলবার্গে এসেছি। তো আমরা যতবার এসেছি প্রত্যেকবারই এই নিচে দাঁড়িয়ে ওপরটাকে দেখেছি। তো এবারে যাই হোক একদম ক্যাসেলের ওপর থেকে নিচের পুরো শহরটাকে দেখতে পাচ্ছি। আজকে ওয়েদারটা খুব ভালো ছিল, একদম রোদ ঝলমলে ওয়েদার, তো তার সাথে গরমটাও বেশ ভালোই লাগছিল। আর আমাদের কাছে জলও শেষ হয়ে গেছিলো, তো সেই জলের সন্ধানেই আসা এই ক্যাফেটেরিয়াতে।
এত সুন্দর জলটা খেয়ে কেমন লাগলো তোর? সাড়ে চার ইউরোর জল।
বাবা যা জল তেষ্টা পেয়েছে, না খেলে মরেই যাবো মনে হচ্ছে।
আজ রাতে আমরা এই হাইডেলবার্গ সিটিতেই থাকবো। তো আমরা ওই ক্যাসেল থেকে এখন চলে এসেছি সোজা আমাদের হোটেলে। এখন এখানে ব্যাগ ট্যাগ রেখে একটু ফ্রেশ হয়ে তারপরে আবার রাত্রেবেলা বেরোবো রাতের শহরটাকে একটু ঘুরে দেখতে। আর আমরা এখন বেরিয়ে পড়েছি, যদিও বা এখন দেখে মনে হচ্ছে বিকেল চারটে ফাটটে বাজে, কিন্তু সেটা একদমই নয়, এখন প্রায় আটটা বাজতে যায়, কিন্তু রোদ দেখলে কেউ বলবে না। যতবারই আসি না কেন এই শহরটা ঘুরে দেখতে খুব ভালো লাগে, স্পেশালি এই নদীর ধার দিয়ে হেঁটে যাওয়ার সময় এত সুন্দর লাগে। আর এর আগে যত এর আগে যে কবার এসেছি ওই দুপুরের দিকে, তো এবারে আমরা সানসেটের টাইমে এই নদীর ধার দিয়ে হেঁটে যাব। কি সুন্দর যে লাগছে চারিদিকটা। আর এই হাইডেলবার্গ কিন্তু জার্মানির একটা অন্যতম ট্যুরিস্ট অ্যাট্রাকশন স্পট।
আর এই যে এদিকে দেখুন কায়াকিং করছে। এই নদীতে প্রচুর মানুষজনকে দেখেছি এই কায়াকিং করতে।
আজকে ওয়েদারটা ভীষণ সুন্দর বলে এই নদীর ধার দিয়ে হাঁটতেও খুব ভালো লাগছে। আর এখন আটটা বাজে, কেউ দেখলে বলবে মোটামুটি মাথার ওপর একদম সূর্য। এখানে এখন সূর্যাস্ত মানে সূর্যাস্ত টাইম হচ্ছে এখন নটায়।
আর এই যে এইটা, এটা একটা ফ্লোটিং রেস্টুরেন্ট। ওপরে এই ডেক টাইপের এই জায়গাটাতে বসে প্রচুর মানুষজন এখানে খাওয়া দাওয়া করছে। এই ভিডিওটা আমরা লাস্ট টাইম যখন এখানে এসেছিলাম সেই সময় করা। এখানে এরকম একটা মূর্তি রাখা আছে যার ভেতরে ঢুকে সবাই ছবি তুলছে। তারপরে কিছু এই মূর্তিটার সামনে কিছু হাত আছে, পা আছে। তো এই কিছু কিছু জায়গায় হাত পায়ে নাকি হাত দিলে মানুষজনের নাকি অনেক টাকা হবে, তারা নাকি খুব লাকি হবে। তো এইগুলো শুনছিলাম, তো আমরা লাস্ট টাইম এসে এগুলোই করছিলাম। আর এখন আমরা চলে এসেছি এই ব্রিজের ওপরে। এই ব্রিজটার ওপর দিয়ে হাঁটতে যে কি ভালো লাগে, সামনে পাহাড়, দুদিকে নদী, দারুণ লাগে এইটা এই ব্রিজের ওপর দিয়ে হেঁটে যেতে। ওই যে দূরে ক্যাসেলটা দেখা যাচ্ছে, কিছুক্ষণ আগে আমরা ওখানেই ছিলাম। তো আর এখন আমরা ওপর থেকে নিচে নেমে চলে এসেছি এই নদীর ধারে। এই নিচ থেকে দেখলে বোঝা যায় কতটা ওপরে এই ক্যাসেলটা। আর এই ক্যাসেলটাতে কিন্তু ম্যাক্সিমাম মানুষজনই হাইক করে ওঠে। সানসেটের টাইমে এই ব্রিজ থেকে দেখতে অপূর্ব লাগছিল। আর দেবদত্ত এখানে বেশ কিছু ছবি তুলছিল, তো আমাদেরও অনেকক্ষণ টাইমই আমরা এখানে কাটালাম। আর এদিকে দেখুন এই পাখিটা কি সুন্দর পোজ দিয়ে দাঁড়িয়ে আছে, আর সবাই এই পাখিটার ছবি তুলছে।
তো যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরি হলো। এখন এবার আমরা যাচ্ছি কোথাও একটা ডিনার করব বলে। আর এই ভেতরের রাস্তাগুলো না ভীষণ সুন্দর, তো আমরা ভাবলাম একদম মেন রোড দিয়ে না গিয়ে এই ভেতরের অলিগলিগুলো দিয়ে যাওয়া যাক।
তো যাই হোক, আজকে সকাল থেকে দিনটা বেশ ভালো কাটলো। স্পেশালি এই রাত্রেবেলা হাইডেলবার্গ সিটিটা দেখতে ভীষণ ভালো লাগলো। আর আমরাও সামনে একদম একটা ম্যাকডি ছিল, তো ওখান থেকে বার্গার খেয়ে এবার রওনা।
আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe. আর হ্যাঁ, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করতে ভুলবেন না কিন্তু। টাটা, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরে।